সম্প্রতি নোয়াখালীতে পুকুর থেকে একটি বিশাল বড় কুমির উদ্ধারের পরে দেশ জুড়ে রীতিমতো হইচই পড়ে যায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতে ঘটল আরেক অবাক কাণ্ড। কেননা এবার পুকুর পাড়ে ধরা পড়ল জ্যান্ত ইলিশ মাছ। শুক্রবার সকাল সাতটার দিকে জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চরফকিরিয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ভূমি মার্কেট এলাকার নাডার দোকান সংলগ্ন এনামুল হক ওরফে মিয়া মেম্বারের প্রজেক্ট পুকুরে মাছটি ধরা পড়ে। পুকুরের মালিকের ছেলে আবু নাসার সজীব বলেন, বৃহস্পতিবার দিবাগত রাতে আমাদের প্রজেক্টের মসজিদের পুকুরে মাছ ধরার জন্য পানি সেচের মেশিন বসানো হয়। পুকুরে পানি কমলে শুক্রবার সকালে জাল টেনে কোরাল, কার্প, তেলাপিয়া সহ কিছু মাছ ধরা হয়। ওই সময় একটি ইলিশও জালে ধরা পড়ে। ইলিশ মাছটির ওজন ছয়শো গ্রাম হবে। তাৎক্ষণিক আমি মাছটির ঘ্রাণ এবং রং দেখে নিশ্চিত হই এটি ইলিশ মাছ। ইলিশ মাছটি পাওয়ার পরে বর্তমানে গ্রামে এখন চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। নোয়াখালী জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, তোমধ্যে এই ইলিশ মাছের ছবি আমি দেখেছি। এটি একেবারে অরিজিনাল এবং টাটকা ইলিশ মাছ। চরফকিরা ও চর ইলাহি ইউনিয়ন হচ্ছে নদীবেষ্টিত এলাকা। হয়তো জোয়ারের পানিতে এই ইলিশ মাছটি পুকুরে ঢুকে পড়ে এবং এরপরে বড় হয়েছে। এর আগে গত সতেরোই ফেব্রুয়ারি একই উপজেলার চরহাজিতে একটি পুকুর থেকে পঞ্চাশ বছর বয়সী একটি কুমির উদ্ধার করা হয়েছে।